আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন সকলকে নিয়ারটেক বিডির পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ উবায়েদ জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আইপিএস এর জন্য আমরা একটি আইপিএস এর ট্রলি নিয়ে এসেছি। আপনারা অনেকেই আমাদের কাছে কোশ্চেন করেন যে আমি আপনাদের কাছ থেকে আইপিএস ক্রয় করেছি, কিন্তু আইপিএসটি রাখার জন্য একটি সুন্দর জিনিস চাচ্ছি, অর্থাৎ একটি সুপিস টাইপের জিনিস চাচ্ছি। তাই আমরা ইম্পোর্টেড সরাসরি লুমিনাস থেকে নিয়ে আসা লুমিনাসের আইপিএস এর ট্রলি দেখাচ্ছি। এখানে যে ট্রলিটি দেখতে পাচ্ছেন এটিতে আপনার হচ্ছে চাকা সিস্টেম, আপনি চাইলে আপনি এটা ঝাড়ু দিতে পারবেন, এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার করতে পারবেন এবং খুবই হেভি এবং শক্ত একটি ট্রলি, যে ট্রলিতে আপনারা চাইলে দুই ধরনের ব্যাটারি রাখতে পারবেন, ফ্ল্যাট ব্যাটারিও রাখতে পারবেন, টল ব্যাটারিও রাখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন নিচে ব্লু কালারের একটি শেড রয়েছে, অর্থাৎ নিচের পার্টটা আলাদা, সামনের পার্ট আলাদা, ডান পাশের পার্ট, বাম পাশের পার্ট, প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা খোলা থাকে। আমরা এটাকে ইনস্টল করে নিয়েছি। এখানে লুমিনাস ব্র্যান্ডিং করা আছে, খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, থ্রিডি করা আছে, এটা লুমিনাসেরই লোগো। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা উপরে মেশিনটা রেখেছি, অর্থাৎ উপরে মেশিনটা থাকবে, এটার ভিতরে ব্যাটারি থাকবে। আপনারা চাইলে খুব সুন্দরভাবে এটা ঘোরাতে পারবেন। আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। দেখেন যে আপনার এটা ঘোরালে এ পাশে পুরো জায়গাটা খালি, অর্থাৎ বিশাল একটা জায়গা। আপনারা চাইলে এটাতে টল টিউবলার অথবা টল যে ব্যাটারিগুলি আছে এগুলো রাখতে পারবেন, চাইলে ফ্ল্যাট ব্যাটারি রাখতে পারবেন, অর্থাৎ দুইটা ব্যাটারির সাইজে এটাতে কম্বো করা আছে। এবং এই মেশিনটাতে এবং এই ট্রলিটাতে পাঁচটা চাকা দেওয়া আছে, যে চাকাগুলো মুভেবল, অর্থাৎ আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করতে পারবেন। খুব সুন্দরভাবে চাকাগুলি ঘুরতে থাকে। ভিউয়ার্স, এই ধরনের ট্রলি যারা আমাদের কাছ থেকে পূর্বেও কিনেছেন এবং অর্ডার করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে এই ধরনের ট্রলি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই ট্রলিটি আমরা মাত্র চার হাজার পাঁচশো টাকায় সার্ভ করতেছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে এই ট্রলিগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। চাইলে আপনি আমাদের শোরুমে এসে এই ধরনের ট্রলি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল সংলগ্ন সাহেরা ট্রপিক্যাল সেন্টার, লিফটের ছয় সাত নাম্বার দোকানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে পরামর্শ করে আপনি এই ধরনের ট্রলি ক্রয় করতে পারবেন। এছাড়াও আইপিএস, আইপিএস এর ব্যাটারি, সোলার প্যানেল আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।